দেন। যারা জীবিত আছে আল্লাহ, ইমানের সাথে মৌত পর্যন্ত পৌঁছার তৌফিক নসিব করেন। ইনসানের সাথে সাথে জিন্নাত মাফ করা দেন। আয় আল্লাহ, এই মাটির নিচে যারা শায়িত আছে, এই গ্রামে যারা শায়িত আছে, এই ইউনিয়নে যারা শায়িত আছে, এই থানার ভিতরে যারা শায়িত আছে, সবাইকে মাফ করা দেন। বিশেষ করে ঈদগার আন্ডারে যারা শায়িত আছে, এই কবরস্থানে যারা শায়িত আছে, এই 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 শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই যে ঘুমায় আছে, মাফ করা দেন। পেরেশানি থাকলে দূর করে দেন, প্রয়োজন থাকলে মিটা দেন, অসুস্থ থাকলে শেফায়ে কামেলা আজেলা মুস্তামিররা নসিব করে। আরো যা চাইতে পারলাম না তাও দেন, যা চাইলাম তাও দেন। বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা দেন। আল্লাহ, ফিলিস্তিনকে জয় যুক্ত করে আমাদের ইমানকে বাড়ায় দেন, আমাদের ইমানকে বাড়ায়। দুনিয়া আঙ্গুল উঠাইতেছে, আপনি নাকি আমাদেরকে ভুলা গেছে। যদি ভুলা না যাইতেন তাহলে এত চোখের পানি মাটিতে মিশা গেল তো গেল কি করে, এত চোখের পানি বেকার যায় তো যায় কি করে। বিদায় দুনিয়া বলতেছে আপনি আমাদেরকে ভুলা গেছেন। আমি বলি আপনি ভুলা যান না, অভিমান করছেন আমাদের সাথে, যদিও শব্দটা আপনার জন্য শোভনীয় না, আপনি অভিমান ভাঙা দেন। ফিলিস্তিনকে জয়যুক্ত করার মাধ্যমে আমাদের ইমানকে বাড়ায় দেন, আমাদের দেশটাকে বিপর্যয়ের থেকে হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা করবো না।